আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন অবস্থান করছি দিঘলিয়া উপজেলার কামারগাতি নামক স্থানে। আজকে আমি দেখাবো এই কামারগাতি এলাকায় বাজার দরগুলা। ভাই কেমন আছেন আপনি? এই আলু কত করে বিক্রি করছেন? 70 টাকা কেজি, নতুন আলু না? আর এই কাঁচা ঝাল
কাঁচা ঝাল 15 টাকা পোয়া।
15 টাকা পোয়া, দাম কমছে মনে হয়। এই ফুলকপি কত?
50 টাকা।
50 টাকা কেজি না? আর এই পাতাকপি
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর আপনার হাতে যে কালি আছে এগুলো কত?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। সিম?
সিম 40 টাকা কেজি।
40 টাকা। টমেটো?
টমেটো 110 টাকা।
110। আর বাগুন? 50 টাকা কেজি না? বেগুনগুলো তো চমৎকার সাইজ। আর এই ওলকপি? 40। মূলা কত করে?
মূলা হলো 20 টাকা।
20 টাকা কেজি। জলপাই?
50 টাকা।
50 টাকা কেজি। ভাই আপনি পেঁয়াজ কত করে বিক্রি করছেন? 80 টাকা কেজি। কোন জায়গার পেঁয়াজ? না মানে কোন দেশ থেকে আসছে? না আমাকে দেশি, এগুলা দেশি পেঁয়াজ। আরে রসুন 60 টাকা পোয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ভাই এই ব্রয়লার কত করে বিক্রি করছেন?
170 টাকা করে।
170। আর এই যে এটা কি? হ্যাঁ, এটা কি মোরগ?
280। ওটা সোনালি।
সোনালি না? সোনালি 280।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কাম্য যে সবজির বাজারটা একটু কম রেটে যাতে সব ধরনের মানুষ সবজি কিনে খেতে পারে। বিশেষ করে এই শীতকালে, শীতের মৌসুমে সবাই চায় যে একটা টাটকা সবজি খাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে অপর বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।